পলাশে গজারিয়া ইউনিয়নে পথসভা অনুষ্ঠিত। রিপোর্ট চিত্রগ্রহণ মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গজারিয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের দরিচর ইউনিট এর উদ্যোগে পথসভায় প্রধান অতিথি হিসেবে ড আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও সদস্য, জাতীয় স্থায়ী কমিটির বিএনপি। উক্ত পথসভায় সভাপতিত্ব করেন ইঞ্জি মোহাম্মদ রফিকুল ইসলাম রকিব, যুগ্ম আহ্বায়ক, পলাশ উপজেলা যুবদল। আপনার উপস্থিত ছিলেন মোহাম্মদ শামীম মিয়া, সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ মিলন সরকার, সাবেক সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল, মোহাম্মদ খোকন মিয়া, সভাপতি, ৯ নং ward Gazaria union BNP, Mohammad Kanun Molla, Gazaria union Jubodal, Mohammad Jubair Molla, Gazaria union Chhatradal এবং শ্রমিক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ড আব্দুল মঈন খানের আগমনে সর্বস্তরের জনগণের আগমন ঘটে।